আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, ভারত গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে, দেশবাসীকে সতর্ক থাকতে হবে। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব বলেছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য ভারত গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা বলতে চাই, ভারতের দাদাগিরি মানব না, ভারতের সব ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। দেশবাসীকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। এবারে জানাবো, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না বিজিবিকে স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে বিজিবি সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে সীমান্ত সম্মেলন কেন্দ্রে বক্তৃতাকালে উপদেষ্টা এ নির্দেশনা দেন। জানাবো, পাকিস্তানিদের মতোই জনগণ শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার ষোলো সতেরো বছরের স্বৈর শাসনে কেউ একটু শব্দ করতে পারত না। মানুষ জীবনের মায়া ত্যাগ করে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে তাদের পতন ঘটিয়েছে। যেমনিভাবে ব্রিটিশদের তাড়িয়েছে উনিশশো একাত্তর সালে, পাকিস্তানিদের তাড়িয়েছে, ঠিক তেমনি পাঁচই অগাস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। এদিকে ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে আটকের দাবি। গণঅধিকার পরিষদ নোয়াখালী জেলার প্রতিনিধি সভায় ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে আটকের দাবি জানানো হয়েছে। জানিয়ে দেব, মাস্তান চাঁদাবাজ দখলদারদের জায়গা বিএনপিতে নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, মাস্তান চাঁদাবাজ দখলদারদের জায়গা বিএনপিতে নেই। আগামীর রাজনীতি হবে নতুন প্রজন্মের প্রত্যাশা পূরণে। শনিবার দুপুরে খাগড়াছড়ির দীঘিনালা ছোট মেরুং উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মণিপুরের সংঘর্ষে নিহত ছয়, আকাশে উড়ছে ড্রোন, আরও হামলার আশঙ্কা। ভারতের উত্তর পূর্বাঞ্চলে মণিপুর রাজ্যে জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় একের পর এক ড্রোন ও রকেট হামলার ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এসব হামলা গোলাগুলির ঘটনায় অন্তত ছয়জন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানান, আকাশে ক্রমাগত ড্রোন উঠতে দেখে তারা চরম ভীতিকর পরিস্থিতিতে আছেন। ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে স্থানীয় কর্মকর্তারা জানান, শুক্রবার রাতে বিষ্ণুপুর এবং ইম্ফল পূর্ব জেলায় বহু ড্রোন দেখা গেছে, যা বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভারত গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে, দেশবাসীকে সতর্ক থাকতে হবে। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব বলেছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য ভারত গভীরভাবে ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা বলতে চাই, ভারতের দাদাগিরি মানব না, ভারতের সব ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। দেশবাসীকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। দুপুরে শেখ হাসিনা এবং তার দোসরদের শাস্তির দাবিতে রাজধানীর আগারগাঁওয়ে র্যাব অফিসের সামনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। নীরব বলেন, ভারতের সবচেয়ে বড় পণ্য শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়েছে, তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া হোক। কারণ আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে নেই, তারা নানাভাবে বিভিন্ন কৌশলে ষড়যন্ত্র করছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। পাঁচই অগাস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিদায় হলেও তাদের প্রেতাত্মারা এখনও চক্রান্ত করছে। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার গত দেড় যুগ ধরে বিরোধী মতের লাখ লাখ মানুষের উপর হত্যা, গুম, জুলুম, নির্যাতন চালিয়েছে। এই জুলুমের সবচেয়ে বড় শিকার হয়েছে বিএনপি নেতাকর্মীরা। নীরব আরও বলেন, পুরাতন জঞ্জাল নতুন প্রজন্ম সরাবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে আমরা এখানে এসেছি। প্রতিবাদী তারুণ্য কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। তিনি বলেন, ছাত্র জনতার সাধারণ জনগণ সবাই মিলে রক্ত দিয়ে তুমুল আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ সরকারকে শুধু পতনই করেনি, লণ্ডভণ্ড করে দিয়েছে। এ আন্দোলন হয়েছিল বাংলাদেশের মানুষের একটি নতুন প্রেক্ষাপট দেওয়ার জন্য। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ আছে, যদি দলের কেউ কোনো চাঁদাবাজি, নাশকতা, অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকেন, তার দায়ভার দল নেবে না। অপরাধী যত বড় নেতাই হোক না কেন, তাকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। এমন কোনো কাজ করা যাবে না যে জনগণের আস্থা নষ্ট করে দলের ভাবমূর্তি নষ্ট হয়। সীমান্তে পিঠ প্রদর্শন করবে না বিজিবিকে স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে বিজিবি সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে সীমান্ত সম্মেলন কেন্দ্রে বক্তৃতাকালে উপদেষ্টা এ নির্দেশনা দেন। উপদেষ্টা বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, বিজিবিকে আইন অনুযায়ী কাজ করতে হবে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির মূল দায়িত্ব। তিনি এ সময় বিজিবিকে পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করবার আহ্বান জানিয়েছেন। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না উল্লেখ করে উপদেষ্টা বলেন, সীমান্তে পিঠ প্রদর্শন করবে না, নিজেদের অর্পিত দায়িত্ব পালন করুন। অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বিজিবি সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে বিজিবির সকল region commander, sector commander, battalion commander সহ অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পাকিস্তানিদের মতোই জনগণ শেখ হাসিনাকে বিতাড়িত করেছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার ষোলো সতেরো বছরের স্বৈর শাসনে কেউ একটু শব্দ করতে পারত না। মানুষ জীবনের মায়া ত্যাগ করে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে তাদের পতন ঘটিয়েছে। যেমনিভাবে ব্রিটিশদের তাড়িয়েছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের তাড়িয়েছে, ঠিক তেমনি পাঁচই অগাস্ট শেখ হাসিনাকে দেশ ছেড়ে ঠিক তেমনি পাঁচই অগাস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে।
শনিবার নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শেরেবাংলা নগরে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার ষোলো সতেরো বছরের স্বৈর শাসনে কেউ একটু শব্দ করতে পারত না। বাংলাদেশের মানুষ কি চাইত আর কি চাইত না শেখ হাসিনা তার ধার ধারত না। মানুষের পিঠ দেওয়ালে এমনভাবে ঠেকিয়ে দিয়েছিল যে মানুষ তার জীবনের মায়া না করে তার পতনের জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমেছিল। তিনি বলেন, যারা নিজের দেশের জনগণের উপর অত্যাচার করে, হত্যা করে, আয়নাঘর বানিয়ে বছরের পর বছর আটকে রাখে, তারা দেশ পরিচালনা করবে কিভাবে? কিছুদিন পুলিশ দিয়ে হত্যা গুম করে দেশ পরিচালনা করেছে, কিন্তু মানুষের জীবনের মায়া ত্যাগ করে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে তাদের পতন ঘটিয়েছে। যেমনিভাবে ব্রিটিশদের তাড়িয়েছে উনিশশো একাত্তর সালে, পাকিস্তানিদের তাড়িয়েছে, ঠিক তেমনি পাঁচই অগাস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী তার দেশের বিভিন্ন কমান্ডোদের সঙ্গে বৈঠক করেছেন। এটা উদ্বেগজনক, এটা উস্কানি কিনা জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। আপনারা ভারত কি নববধূকে সান্ত্বনা দেবার জন্য তার জমিদারি পুনরুদ্ধারের জন্য কাজ করছেন? এভাবে কথা বলছেন কেন? তাহলে প্রতিরক্ষামন্ত্রী এভাবে কথা বলছেন কেন? ভারতের উদ্দেশ্যে প্রশ্ন রেখে তিনি বলেন, বাংলাদেশের জনগণ দেশ থেকে এক দানবকে তাড়িয়ে মুক্ত বাতাসে চলাফেরা করছে। আমি যে গ্রেপ্তার হতে পারি, গুম হতে পারি, এ শঙ্কা আর নেই। এখন মানুষ স্বাধীনভাবে চলাফেরা করছে, শান্তিতে ঘুমাতে পারছে। এটা কি আপনারা চাচ্ছেন না? বাংলাদেশের জনগণ ফিরে আসুক, মানুষ শান্তিতে থাকুক, এটা কি ভারতের নীতি নির্ধারকরা পছন্দ করেন না? শেখ হাসিনার আজ বাংলাদেশে নেই, এই কষ্ট কি ভারতের নীতি নির্ধারকরা মেনে নিতে পারছেন না? আমরা যেমন ভারতের স্বাধীনতার সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি, ভারতেরও উচিত আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা। ভারতের উদ্দেশ্যে তিনি আরও বলেন, কোনো দল বা ব্যক্তির প্রতি যদি আপনাদের যোগাযোগ থাকে তাহলে বাংলাদেশের মানুষ এটাকে ভালোভাবে নেবে না। বাংলাদেশের জনগণ যেমন দীর্ঘদিন ধরে নির্যাতন সহ্য করতে পারে, তেমনি বিদেশি হানাদারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং তেজ দেখাতে জানে। বাংলাদেশ একটি বীরের জাতি, এটা আপনাদের মাথার মধ্যে কিন্তু রাখতে হবে। ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আটকের দাবি। গণঅধিকার পরিষদ নোয়াখালী জেলার প্রতিনিধি সভায় ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আটকের দাবি জানানো হয়েছে। শনিবার বেলা এগারোটায় জেলার মাইজদী শহরের মাইজদী কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত সভায় এ দাবি করা হয়। প্রধান অতিথির বক্তব্যে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও সমন্বয়ক আবু হানিফ নেতাকর্মীদের সঙ্গে কাজ করার বিষয়ে দিক নির্দেশনা দেন। তিনি বলেন, তরুণদের দেশ গঠনে এগিয়ে আসতে হবে, শিক্ষিত এবং সচেতন মানুষকে রাজনীতিতে যুক্ত হতে হবে। রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য কোনো বিকল্প নেই। আবু হানিফ বলেন, ওবায়দুল কাদের নোয়াখালীর সন্তান, তার নির্দেশেই প্রথম ছাত্রলীগ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করে। তারপর থেকেই বিভিন্ন জায়গায় হামলা শুরু হয়। ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আটকের দাবি জানিয়েছেন তারা। তিনি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা হামলা করেছিল, যারা নির্দেশ দিয়েছিল, সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে, একজনকেও ছাড় দেওয়া যাবে না। দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, তাই ছাত্র সমাজকে সব সময় সজাগ থাকতে হবে। নোয়াখালীতে বিগত সময়ে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী মানুষের উপর হামলা, লুটপাট এবং দখলদারিত্ব করেছে, তাদের নামে মামলা করতে বলেন তিনি। দলের উচ্চতর পরিষদের সদস্য, আমাদের যখন আওয়ামী লীগ হামলা করত তখন আমরা লজ্জা পেতাম না, কারণ আমরা কোনো অন্যায় করিনি।
এখন আওয়ামী লীগ নেতারা বোরকা পরে নিজেদের নানাভাবে পরিবর্তন করে পালানোর চেষ্টা করছে। একসময় নোয়াখালীর হাতিয়ায় এমপি বলেছিলেন, হাতিয়াতে তার উপর কথা বলার কেউ থাকবে না। এখন সবাই আছে, শুধু তাদের আপা আর তারা পালিয়ে গেছে। দেশে এক দখলদারকে সরিয়ে আরেক দখলদারকে জনগণ দেখতে চায় না। তাই যারা দখলদারিত্বের কথা ভাবছেন তারা সাবধান হয়ে যান। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মণিপুরের সংঘর্ষে নিহত ছয়, আকাশে উঠছে ড্রোন, আরও হামলার আশঙ্কা। ভারতের উত্তর পূর্বাঞ্চলে মণিপুর রাজ্যে জিরিবাম এবং বিষ্ণুপুর জেলায় একের পর এক ড্রোন ও রকেট হামলায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এসব হামলা গোলাগুলির ঘটনায় অন্তত ছয়জন নিহত এবং কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানান, আকাশে ক্রমাগত ড্রোন উঠতে দেখে তারা চরম ভীতিকর পরিস্থিতিতে আছে। ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে স্থানীয় কর্মকর্তারা জানান, শুক্রবার রাতে বিষ্ণুপুর এবং ইম্ফল পূর্ব জেলায় বহু ড্রোন দেখা গেছে, যা বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। এমনকি পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে এই দুই জেলার বাসিন্দারা বাড়িঘরের লাইট বন্ধ করে দেন এবং কেউই রাতে বাইরে বের হওয়ার সাহস করতে পারেননি। ইম্ফল পশ্চিম জেলার আশপাশে দুটি স্থানে ড্রোন থেকে বোমা ফেলা হয়, যা স্থানীয় বিদ্রোহীদের কাজ বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার পর বিষ্ণুপুর এবং ইম্ফল পূর্ব জেলায় আকাশেও আরও অনেক ড্রোন উঠতে দেখেন বাসিন্দারা। মণিপুরের এক সরকারি কর্মকর্তা জানান, নতুন করে সংঘাত দেখা দেওয়ায় এলাকায় নিরাপত্তা বাহিনী এখন উচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। পাশাপাশি বড় জমায়েতে বিধিনিষেধ আরোপ করেছে তারা। বিষ্ণুপুর জেলার কয়েকটি স্থানে আকাশে ফাঁকা গুলি ছোড়া হয়েছে। এতে জনসাধারণের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তবে এসব গুলি নিরাপত্তা বাহিনী নাকি অন্য কেউ চালিয়েছে তা এখনও স্পষ্ট নয়। এর আগে শুক্রবার মণিপুরের প্রথম মুখ্যমন্ত্রী মাইরেবাম কৈরেংয়ের বাসভবনে বিচ্ছিন্নতাবাদীরা রকেট হামলা চালায়, যাতে একজন নিহত এবং ছয়জন আহত হন।